আমার শ্রদ্ধে এবং প্রিয় ইটনা অষ্টগ্রাম মিটামন বাসী আপনারা আমার সালাম গ্রহণ করুন আপনারা নিশ্চয়ই জেনেছেন গতকাল ছাব্বিশে আগস্ট বিকাল সাড়ে চার ঘটিকার সময় আমাকে জাতীয়তাবাদী দলের নেতৃত্বের পক্ষ থেকে তাদের সিদ্ধান্ত মোতাবেক আমার সমস্ত সদস্যপদ পদ তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে এটা শোনার পরে সারা দেশ এবং বাঙালিরা যেখানে থাকে বিদেশ এমনকি বাঙালি ছাড়াও লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশ বিশেষ তারা অবাক হয়েছে এবং অবাক বিশ্বে অনেক কথা তারা বলছে যার বেশিরভাগ নব্বই পার্সেন্ট নব্বই শতাংশ সমর্থনের কথা আমার মতো একজন হতবাগার পক্ষে বিশেষ করে ইটনা অষ্টগ্রাম মিটামোর মানুষ যারা আমাকে সবচেয়ে ভালো জানেন চিনেন এবং ভালোবাসেন তারা আমাকে আজ থেকে আমি যেদিন থেকে টেলিভিশন মার্খা নিয়ে উনিশশো ছিয়ানব্বই সনের বারোই জুন নির্বাচন করেছিলাম স্বতন্ত্রভাবে যখন ওই এলাকার মানুষ আপনারা দলমত নির্বিশেষে আমার পাশে দাঁড়িয়ে নির্বাচনে আমার সফলতা এনেছিলেন সাফল্য দিয়েছিলেন যদিও পরবর্তী সময়ে সেই নির্বাচন আওয়ামী লীগ এবং আব্দুল হামিদ সাহেব চিন্তাই করেছিল তারপর থেকে বিগত ত্রিশ বছর ইটনা অষ্টগ্রাম মিটামের মানুষ আমাকে আপনাদের সন্তান জেনে ভাই জানে বন্ধু জেনে এমনকি এখন অনেকেই আমাকে পিতৃরূপী জেনে আমার সঙ্গে সুখে দুঃখে সুদিনে দুর্দিনে আপনারা রয়েছে। আমার রাজনৈতিক জীবনের এক পর্যায়ে আমি আওয়ামী লীগ ছেড়ে উনিশশো ছিয়ানব্বই সনের বারোই মার্চ আমি স্বতন্ত্র নির্বাচন করেছিলাম এর আগের জীবন আপনারা জানেন আমি একজন কৃষক পরিবারের সন্তান জয়সিদ্ধি ইউনিয়নের আপনাদেরই সন্তান আমি আমার নিজস্ব প্রচেষ্টায় ছাত্র রাজনীতি এবং পরবর্তী সময়ে যখন আমার যৌবন তখন আমি একাত্তরের মুক্তিযুদ্ধে কমান্ডার হিসাবে যুদ্ধ করেছি আমাকে আপনারা জানেন যা আমি ইটনামিট এবং নষ্টগ্রাম থেকে জাতীয় সংসদ সদস্য না হতে পারলেও উনিশশো ছিয়াশি সনে কিশোরগঞ্জ থেকে জাতীয় সংসদ সদস্য হয়েছিল ছিয়ানব্বই সনের পরে যখন আমার জীবনে দুঃসময় আরো বেশিভাবে নেমে এসেছিল তারপরে আমি কৃষক শ্রমিক জনতা লীগ নামে একটি রাজনৈতিক দল গঠন করেছিলাম যার সভাপতি ছিলেন কাদের সিদ্দিকী দিকে এবং আমি ছিলাম সাধারণ সম্পাদক এবং সেই সময়েও আমি একটা নির্বাচন করেছিলাম যে নির্বাচনটা ছিল গামসা মার্কা নিয়ে এবং আমি অনেক বেশি কন্টেস্ট করেছিলাম জনাব আব্দুল হামিদের সঙ্গে পরবর্তী সময়ে আপনারা সবাই বললেন এবং বাংলাদেশের প্রেক্ষাপট এমন হল বিশেষ করে দুই হাজার ছয় সনে যখন বিএনপি সরকার চলে গেল ওয়ান ইলেভেনের সময় আসলো বিএনপির নেতারা যখন দলে দলে জেলে চলে গেল পালিয়ে গেল সেই সময় উনিশশো সাত সনে জনাব দেশনেত্রী বেগম খালেদা আর আহ্বানী তার ইচ্ছায় এবং পরবর্তী সময়ে আমারও ইচ্ছায় আপনাদের সকলের ইচ্ছায় সবাইকে জিজ্ঞেস করে যারা আমার সাথে ছিলেন গ্রামের সবাইকে জিজ্ঞেস করে আমি বিএনপিতে যোগদান করেছিলাম বিএনপিতে যোগদান করার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে অত্যন্ত সম্মানের সহিত কিশোরগঞ্জ জেলা বিএনপির আহব্বায়কের দায়িত্ব দিয়েছিলেন এবং উনিশশো সন সন পর্যন্ত বিভিন্ন সময়ে দেশনেত্রী খালেদিয়ার যতদিন বাহিরে ছিলেন প্রথমে কিশোরগঞ্জের জেলার আহ্বায়কের দায়িত্ব পরবর্তী সময়ে কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতির দায়িত্ব এবং সর্বশেষ উনার সময় যে সম্মেলন হয়েছিল সেই সম্মেলনে উনার উপদেষ্টার দায়িত্ব দিয়ে আমাকে উনি সম্মানিত করেছিলেন এর মধ্য দিয়ে দুই হাজার আট সনের ইলেকশনে আমি ধানেশী নিয়ে বিএনপির পক্ষ থেকে আমি নির্বাচন করেছিলাম এবং সেই নির্বাচনে ভাটি এলাকা না শুধু সারা ঢাকা ডিভিশনে এমনকি বাংলাদেশে তিনশো সিটের মধ্যে জনাব আব্দুল হামিদ সাহেবের সঙ্গে আমার কনটেস্ট হয়েছিল একদম নেক টু নেক সামান্য ভোটের ব্যবধানে অনেক কাটচুপির মাধ্যমে সেদিন আমাকে পরাজিত দেখানো হয়েছিল দুই হাজার আট সনের উনত্রিশে ডিসেম্বরের ইলেকশনে এরপর থেকে আমি নিরন্তর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য নিজেকে নিয়োজিত রেখেছি সবকিছু বাদ দিয়ে দলকে সংগঠিত করার জন্য প্রথমে আহ্বায়ক হিসেবে কিশোরগঞ্জ জেলার তারপরে সভাপতি হিসাবে দলকে আমি সংগঠিত করার জন্য সবাইকে সাথে নিয়ে দল মত নির্বিশেষে আমি চলার চেষ্টা করেছি এবং সেই সময়ে জেলা সম্মেলনের ঠিক আগের দিন সম্মেলনের বিপক্ষের একটি কুচরক্রি মহলের আগাতে আমি জীবন বিপন্ন হওয়ার মতো অবস্থায় চলে গিয়েছিলাম আমার মৃত্যু হতে পারত এটা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী সহ সবাই আপনারা জানেন এবং সেই মৃত্যুর ঝুঁকি নিয়ে হাজার হাজার সমর্থকের মাধ্যমে কাউন্সিলর ডেলিগেটের মাধ্যমে সেদিন কিশনগঞ্জ জেলার সম্মেলন করে আমি সেই মৃতপায় অবস্থায় আমি সভাপতির দায়িত্ব পালন করেছিলাম এরপরে তেরো পর থেকে যে অত্যাচার বিশেষ করে পাঁচটি সিটি কর্পোরেশনে বিএনপি জিতবার পরে বিএনপির উপরে যে অত্যাচার নেমে আসলো এবং হাসিনা সরকার চিন্তা করলো ফেয়ার ইলেকশন দিলে কোনদিন আর না চোদ্দ সনের ইলেকশনে অবশ্যই করবে চক্রান্তমূলকভাবে এর আগেই তারা তত্ত্বাবধায়ক সরকার কে তারা রহিত করেছিল আইনের নামে আইনের বাহানার নামে আইনের প্রহসনের নামে যে কারণে চোদ্দ সনে জাতীয়তাবাদী দল ইলেকশনে যায় নাই আমিও যাই নাই সেই চোদ্দ সন থেকে আজকে পঁচিশ সন পর্যন্ত জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে ওই যে আমি বলতে শুরু করেছিলাম আওয়ামী লীগ একটি অভিশপ্ত দল উনিশশো চোদ্দ সনে সেই আওয়ামী লীগ একটি অভিশপ্ত দল বলার পর থেকে আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে চব্বিশ সনের পাঁচই আগস্ট পর্যন্ত আন্দোলনের সংগ্রামে নিজেকে আমি নিয়োজিত রেখেছি চোদ্দ সনের পরে আমার একটা বক্তব্যের কারণে তৎকালীন রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ আমার নামে রাষ্ট্রদ্রোহ মামলা করেছিল সেই মামলায় আমেরিকাতে আমি নির্বাসনে ছিলাম দীর্ঘদিন পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে ড কামাল হোসেন এবং আমার স্ত্রীর প্রচেষ্টায় আমি সেদিন বাংলাদেশে ফিরে এসেছিলাম এবং বাংলাদেশে ফিরে এসে আমি যখন আইন মোকাবেলা করছিলাম মামলা মোকাবেলা করছিলাম অন্যায়ভাবে সেদিন আমাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছিল এবং আমি কাশিমপুর কারাগারে ছিলাম প্রথমে ছিলাম কিশোরগঞ্জ কারাগারে তারপরে ছিলাম কাশিমপুর কারাগারে সেই যে আমার নির্বাসন এবং কারাগার এবং জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জালোড়ে বিএনপির প্রতিটি প্রোগ্রামকে সফল করা আমি দশ বছর এই কারণে আমার এলাকায় যাইতে পারিনি যতদিন পর্যন্ত জানাব আব্দুল হামিদ বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন আমি আমার এলাকায় যেতে পারিনি সভা সমাবেশ করা মিছিল করা তো দূরের কথা আমি আমার মা বাবার কবরে গিয়ে মোনাজাত করতে পারিনি ঈদেও যেতে পারিনি এই দুর্বিশহ অবস্থায় প্রতিটি আন্দোলনের প্রতিটি সংগ্রামে আমি দলের নেতৃত্বের সঙ্গে ছিলাম বিভিন্ন প্রোগ্রামে এমন কোন ডিভিশন হেডকোয়ার্টার আমি প্রায় অনেকগুলো ডিভিশন হেডকোয়ার্টারে সিলেট থেকে ধরে ময়মনসিংহ ময়মনসিংহ থেকে রাজশাহী রাজশাহী থেকে রংপুর সব জায়গাতে আমি আমার বক্তব্যের মাধ্যমে কর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করেছি দেশনেত্রী খালেদা জিয়া যখন জেলখানায় চলে গেলেন সেই জেলখানায় যাওয়ার পরে আমি বাংলাদেশের মানুষ বিশেষ করে ইটনাষ্টগ্রাম মিটামনের মানুষ আপনাদের জানার জন্য আমি বলছি আমি দেশনেত্রী খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে আমি এত বক্তব্য করেছি যে এক মাসে বা দেড় মাসে বাংলাদেশের কোন মানুষ কোনদিন করে নাই আমি এক মাসে বা দেড় মাসে একশো বক্তৃতা করেছিলাম বক্তব্য রেখেছিলাম যে বক্তৃতার কারণে সমস্ত হাসিনা সরকার আমার বিরুদ্ধে এত বিক্ষুব্ধ হয়েছিল যে শেষ পর্যন্ত তারা আমাকে হাইজ্যাক করারও চেষ্টা করেছিল এত কিছুর মধ্যেও আমি বিএনপির সমস্ত নেতাকর্মীদেরকে সাথে নিয়ে আপনারা ইটনা অষ্টগ্রাম মিটামনের মানুষ আপনাদের নিয়ে প্রতিটি প্রোগ্রাম আমি পালন করেছি যখন বাংলাদেশে নদী ঘেরাওয়ের প্রশ্ন আসলো নদীতে হরতাল করা নৌকা বন্ধ করার স্টিমার বন্ধ করার প্রশ্ন আসলো বাংলাদেশে কোথাও কিছু না হলেও ইটনা অষ্টগ্রাম মিটামনের কর্মীরা নেতারা মিলে আমার সাথে ওই মিটামন থেকে ধরে খালিয়া জুড়ি পর্যন্ত আমরা সমস্ত রাস্তা বন্ধ করেছিলাম জীবনের ঝুঁকি নিয়ে আপনারা ছিলেন আমার সাথে কি কিনা করেছি আপনাদেরকে নিয়ে এবং সর্বশেষ যখন অষ্টগ্রামে গিয়েছিলাম ঈদের পরে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য আব্দুল হামিদ ওই এলাকায় অবস্থান করছিল এবং আমার হাজার হাজার মানুষের মিছিলে আক্রমণ করে শত শত কর্মীকে আহত করেছিল এবং এর চেয়ে জঘন্যতম কাজ আর কিছুই হতে পারে না যেটা ভাটি এলাকায় কোনোদিন হয় নাই এত দুর্যোগ দুর্বিপাকেও আমি আপনাদেরকে কোনোদিন ছেড়ে আসি নাই আপনাদের সাথে কোনোদিন দূরত্ব সৃষ্টি করি নাই ইটনা অষ্টগ্রাম মিটামিনের কর্মীরা আপনারা যখনই বিপদে পড়েছেন মামলা মোকদ্দমায় পড়েছেন আল্লাহকে সাক্ষী রেখে আপনারা বলবেন একটি কর্মীর কাছ থেকে আমি কোনো টাকা নেয় নাই তাকে জেলখানা থেকে মুক্ত করার জন্য কিশোরগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত এহান কোনো প্রচেষ্টা নাই যা আমি করি নাই এবং আমার কর্মীকেও আমার সময়ে জেলে পচে মরে নাই সমস্ত দায়িত্ব আমার ছিল এটা শুধু নষ্ট গ্রামের ব্যাপারে নয় আজকের যারা জেলা মানে নেতৃত্ব আছেন আলম শরীফুল আলম সহ মাঝাহরুল সাহেব সহ তাদেরকে সাক্ষে রেখেই বলছি সেই জেলা বিএনপির নেতৃত্বে যেদিন তারা আশ্রয় সেই দিন থেকে যতগুলো মামলা হয়েছে কিশোরগঞ্জে হাজার হাজার কর্মীর নামে যতগুলো কর্মীকে আগাম জামিন করাতে হয়েছে আমি করেছি আমার সাথে জুনিয়র দু একজন উকিল ছিল আমার স্ত্রী ছিলেন আমার সবচেয়ে কাছে আমার স্ত্রী সবকিছু বাদ দিয়ে তাদের জন্য সেবা যত্ন সবকিছু করেছে একটি পয়সা না নিয়ে হাজার হাজার কর্মীর আগাম জামিন করেছি জামান করেছি সবকিছু করেছি কিশোরগঞ্জের কর্মীরা কোনোদিন বুঝতে পারে নাই মামলা মোকদ্দমা থেকে কিভাবে মুক্তি পেয়ে তারা জামিন পেয়েছে এদের সমস্ত সুখ দুঃখের সাথে আমি ছিলাম এবং এখনো থাকতে চাই কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হল যে আন্দোলনটা হল যে আন্দোলনে বিএনপি পনেরো বছর যাবত জমিটা করল জমিটা চাষ করল জমিটাতে ফসল ফলাইল সেই বিএনপির আন্দোলনে হাজার হাজার কর্মী যখন জেলে গেল আমি তখন গত দুই বছর আগের থেকে কণ্ঠকে উচ্চকিত করে সারা পৃথিবীকে জানিয়েছি বাংলাদেশের মানুষকে জানিয়েছি বিএনপির নেতা কর্মীকে মানুষকে আমি উজ্জীবিত করেছি যে হাসিনা সরকার স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যুদ্ধ করাটাই মূল কাজ ওই যে আঠারো সনে চোদ্দনে ভোটারবিহীন নির্বাচন আঠারো সনের মিশিরাইটের নির্বাচন সেই নির্বাচনের পর থেকে আমি যে বক্তব্য রাখা নিরন্তরভাবে শুরু করেছি কোনোদিন বন্ধ হয় নাই এবং সেই বক্তব্যের মাধ্যমে মানুষকে আমি উজ্জীবিত করেছি বিশেষ করে দুই হাজার তেইশ সনের আটাইশে অক্টোবর দশ লাখ মানুষের মিছিল সেই নয়াপল্টনের মহাসমাবেশকে যখন হাসিনা সরকার এক ঘন্টার গুলি এক ঘণ্টার অত্যাচারের মাধ্যমে আক্রমণের মাধ্যমে ভেঙে দিল বিএনপির অনেক নেতাকর্মী হাজার হাজার নেতা নেতাকর্মী যখন জেলে চলে গেল লাখ লাখ কর্মী যখন মামলার আসামি হলো আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে একা কণ্ঠ উচ্চারণ করলাম সবাই আপনাকে আমাকে বলল আপনাকে তো মেরে ফেলবে আমি আমার স্ত্রীকে বললাম আমাকে মেরে ফেলতে হবে পারে হাসিনা সরকার তুমি বিধবা হবে আমার সন্তানদেরকে বললাম তোমরা পিতৃহারা হবে এই রিক্স নিয়েও আমি এক বছর পর্যন্ত শত শত টক করে বিএনপি কে আমি আকাশের উপরে রেখেছি পরবর্তী সময়ে জুলাই এর পরিপ্রেক্ষিতে এই সর্বশেষ জুলাই আন্দোলন আসল সেই জুলাই আন্দোলন কারা করল আমরা সবকিছু করলাম কিন্তু ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে পাঁচই জুলাই যে আন্দোলনটা হয়েছিল কোটা বিরোধী আন্দোলন কয়েকদিন করার পরে নিরীহ আন্দোলন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলেছিলাম আন্দোলনকারীদেরকে বাবা তোমরা তো আমার সন্তানের সমান তোমরা শুধু চাকরি চাও তোমরা গণতান্ত্রিক অধিকার চাও না ভোট দিতে চাও না যদি চাও তাহলে কোঠার সঙ্গে তোমরা গণতন্ত্রের স্লোগানটাও দাও এরপর থেকে গণতন্ত্রের স্লোগান দেওয়া আরম্ভ হলো এবং ষোলোই জুলাই এক পর্যায়ে রংপুরের ছাত্রনেতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা রুকিয়া বিশ্ববিদ্যালয়ের তার নাম হল আবু সাইদ তাকে নির্মম ভাবে পুলিশ হত্যা করল সেই শহীদ আবুদের ব্যাপারে আমি সতেরোই জুলাই যে কথাটা বললাম যে শহীদ আবু সাইদ হবে একবিংশ শতাব্দীর প্রথম বীর শ্রেষ্ঠ তারপরে শত শত শহীদ হয়েছে প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই আমরা সবাই বিশেষ করে বিএনপি নেতৃত্বে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের নেতা কর্মীরা সেই আন্দোলনে যুক্ত ছিলাম ছাত্র দল বিশেষভাবে যুক্ত ছিল হ্যাঁ তবে এই আন্দোলনটাকে আমরা কৌশলগত কারণে একটা নির্দলীয় রূপ দেওয়ার জন্য যারা আজকে এনসিপি করছে যারা নেতারা একশো বাউন্ন জন বা আটান্ন জনের সমন্বয় কমিটির মাধ্যমে এটি একটা নির্দলীয় রূপ দিয়ে রেখেছিল মানুষ যে কারণে সমস্ত মানুষ এসে যুক্ত হয়েছিল এবং লাখে লাখে মানুষ এই আন্দোলনে যুক্ত হয়ে শেখ হাসিনার সরকারের প্রথম গঠিয়েছিল শত শত মানুষ জীবন দিয়েছিল শহীদ হয়েছিল হাজার হাজার মানুষ আহত হয়েছিল হাসিনা সরকার ফেসিস সরকার চলে গিয়েছিল সেই দিন আমি ছিলাম সবচেয়ে সুখী মানুষ পাঁচই আগস্ট গ্রামের মিটামিনের মানুষ আপনারা জানেন পাঁচই আগস্টের পরে আমি দশই আগস্ট ইটনাতে পঞ্চাশ হাজারের উপরে মানুষের মধ্যে আমি বক্তব্য রেখেছিলাম এগারোই আগস্ট আমি মইনের ত্রিশ হাজার মানুষের সামনে বক্তব্য রেখেছিলাম যাদের অনেকেই এসেছিল পেট্রোলের টিন নিয়ে পেট্রোলের পাত্র নিয়ে যে রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি পুড়িয়ে দিবে আমি আমার রাজনৈতিক বিবেচনায় আমি মনে করেছিলাম আমার প্রতিদ্বন্দ্বীর বাড়ি আমার চোখের সামনে নয় আমার এলাকাতে পুরানোর দরকার নাই যদিও কিশোরগঞ্জ শহরে তার পাশা বাড়িটি পুড়েছিল কিন্তু মিটামনের তার পিতৃপুরুষের বাড়ি বা তার নিজের সৃষ্টি করা বাড়ি আমি মানুষকে পোড়ানো থেকে বিরত থাকতে হাত জোর করে আমি তাদেরকে বিরত করেছিলাম এরপরে অষ্টগ্রামে মিটিং করেছিলাম বারোই আগস্ট হাজার হাজার মানুষের মিটিং সেই মিটিংয়ের মাধ্যমে এলাকা শান্ত থাকতে বলেছিলাম আমার ইটনস্টগ্রাম মিটামনের মানুষ আপনারা জানেন গত বারো মাস যাব আমি ইটনস্টগ্রাম মিটামনের নেতৃত্ব দিয়ে আসছি আপনারা দলীয় সবাই আমার নেতৃত্বে এবং সাধারণ মানুষ আমার নেতৃত্বে আমার নেতৃত্বে বলে কথাটা ভুল হবে আমাকে আপনারা গার্জেন মেনে গত বারো মাস কাটিয়েছে সেই বারো মাসের মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ইটনা অষ্টগ্রাম মিটামইন যে নির্বাচনী এলাকা সেই এলাকায় মানুষের উপরে নির্যাতন কম হয়েছে চাঁদাবাজি বলতে গেলে খুব লিমিটেড পর্যায়ে হয়েছে এবং আমি যেদিন আঙ্গুল উঁচু করে বলেছি আর এক টাকাও চাঁদাবাজি হবে না অত্যাচার খুব কম হয়েছে মিথ্যা মামলা খুব কম হয়েছে আমার ইটনা অষ্টগ্রাম মিটামন এখন শান্তির এলাকা সবচেয়ে সেখানে মারামারি হানাহানি কোনাকুনি কিচ্ছুই নাই আমাদের স্থানীয় নেতারা থানার নেতারা ইউনিয়নের নেতারা পর্যায়ক্রমে সেখানে সমাজে নেতৃত্ব দিয়ে চলেছে এবং আমি তাদের সাথে যোগাযোগ রক্ষা করে তাদেরকে সেই নেতৃত্ব করার যে প্রচেষ্টা সেই প্রচেষ্টাকে আমি উৎসাহিত করছি এমন একটা অবস্থায় আমি এক পর্যায়ে দেখা গেল আমি একজন মুক্তিযোদ্ধা জীবনবাদী রেখে আমি যুদ্ধ করেছিলাম পাঁচই আগস্টের পরে দেখা গেল জামাত ইসলাম যে সংগঠনটা মুক্তিযুদ্ধের সময় দেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল যারা আলবদর সৃষ্টি করে আল শাম সৃষ্টি করে দেশের হাজার হাজার শত শত বুদ্ধিজীবীকে হত্যা করেছিল হাজার হাজার মা বোনকে যারা ধর্ষণ করেছিল লক্ষ লক্ষ মানুষকে যারা উৎপাত করেছিল আজম সহ নিজামি সহ মুজাহিদ সহ কাদের মোল্লাসহ যাদের নেতৃত্বে করেছিল সেই জামাত ইসলাম চুয়ান্ন বছর পরে আমি মনে করেছিলাম তাদের বুঝি উপলব্ধি হয়েছে যে একাত্তরের ঘটনা তারা আর ফিরিয়ে আনবে না কিন্তু প্রথমে আমি দেখতে পেলাম তারা বলতে শুরু করলো একাত্তরে কোনো যুদ্ধ হয় নাই মূলত স্বাধীনতা হয়েছে প্রথম স্বাধীনতা ছিল সাতচল্লিশ এবং শেষ স্বাধীনতা বা নতুন স্বাধীনতা হলো চব্বিশ আর একাত্তরকে তারা বলতে শুরু করলো একাত্তর হল ভাইয়ে ভাইয়ে ঝগড়া বারবার বলার পরে এবং পত্রিকাতে যখন তারা লিখে বলল যে একাত্তরে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিল তারা চাও। হ্যাঁ এবং তারা যখন বলল বাংলাদেশের করাটা সঠিক হয় নাই সেই সময় আমি ফজলুর রহমান সবার আগে মুক্তিযোদ্ধা হিসাবে আমি মনে করেছি তাদের প্রতিবাদ করা এই কথার প্রতিবাদ যদি না করি তাহলে আল্লাহ আমার নামে মহাপাপ লেখবে শহীদেরা আমাকে অভিশাপ দিবে যে নারীরা ধর্ষিতা হয়েছিল তারা আমাকে অভিশাপ দিবে সেই কারণে সত্যকে আমি প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযুদ্ধকে বাঁচিয়ে রাখার জন্য আমি সেদিন বলেছিলাম এই আলবদর রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু মুক্তিযুদ্ধরা জীবিত আছে আমরা জীবিত আছি সাবধান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই ধরনের কুৎসিত অপপ্রচার করলে কিন্তু আমরা তোমাদেরকে ছাড়ব এই যে জামাতের সঙ্গে শিবিরের সঙ্গে এই যে জামাতের মতো ধর্ম ব্যবসায়ীদের সঙ্গে আমার সংগ্রাম শুরু হলো বিএনপির নেতারা সেদিন চুপচাপ ছিল তারা মনে করেন রহমান বুধ একটু আগ বাড়িয়ে কথা বলছে এবং অনেকে আমার প্রতি বিরক্ত ছিল অনেকেই ফিস ফিস কথা বলতো বিএনপি কি জামাতের সঙ্গে আমাদের ডিফারেন্স বাড়ানোর জন্য এটা করতে চাই আমরা তো অনেকদিন দুই হাজার সন থেকে জামাত তো আমাদের আঁচলের নিচে ছিল জামাত তো আমাদের পিছনে পিছনে হাঁটতো ফজলুর রহমান এমন কথা বলছে কেন কিন্তু আজকে এক বছর পরে প্রমাণিত হয়েছে জামাতের সামনে বিএনপি তাদের সবচেয়ে বড় শত্রু যার ফলে জামাত স্লোগান দেয় দুই সাপের এক বিষ নৌকার ধানের শীষ যার ফলে একটা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে একটা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে জামাত আমাদের নেতা তারেক রহমানের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে এত কুৎসিত স্লোগান দিয়েছে সেই স্লোগানের প্রতি আমি প্রথম করেছি আমি প্রথম করেছি রাজাকারের বাচ্চাদেরকে ঠেকাও তার চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পরে বিএনপি ছাত্র দল তাদের নেতারা স্লোগান দিচ্ছে এবং সময় দেখা গেল হাজারে হাজারে বাংলাদেশে স্লোগান হচ্ছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা আর আমার বক্তব্যটা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামের পক্ষে সেই স্বাধীনতা সংগ্রামের পক্ষে আমি এক নম্বর ভূমিকা পালন করেছিলাম বলে মুক্তিযুদ্ধের পক্ষে আমি সংসপ্তকের ভূমিকা পালন করেছিলাম বলে স্বাধীনতা বিরোধী শক্তি জামাতেরা প্রতিদিন বিএনপি কে বলতো। ফজলুর রহমানকে যদি এক্সপেল না করো ফজলুর রহমানকে যদি বহিষ্কার না করো দল থেকে তাহলে আপনাদের সাথে আমাদের কোনোদিন মিল হবে না এবং সেই বারবার গত ছয় মার্চ যাব এইসব কথা বলার পরে আমি যখন নিশ্চিন্ত হলাম যে বিএনপি এই কারণে অন্তত জামাতের কথা শুনে আমার উপরে কোন ধরনের অ্যাকশান নিবে না আমি যে নিশ্চিন্ত কোন কথা বলি নাই হঠাৎ করে দেখলাম চব্বিশ তারিখে রাত্র নয়টার সময় আমার কাছে একটা নোটিশ আসলো সেই নোটিশটার নাম হলো কারণ দর্শাও নোটিশ সেই নোটিশে লেখা হলো যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যে কুচি তারো কুরুচি পূর্ণ ইত্যাদি ইত্যাদি এরপর ধর্মবিরোধী ধর্মের বিরুদ্ধে কথা বলেছেন যেটা মানুষের মনে খুব কষ্ট হয়েছে নাকি তারা বলল যে এইটার উত্তর দেন তা না হলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আমি চব্বিশ ঘন্টার বদলে আরও সাত দিন সময় চেয়ে দলের কাছে প্রার্থনা করলাম উত্তর দেওয়ার জন্য কিন্তু দল দলের অফিস বা অফিসের নেতা বা যার দস্তখতে চিঠি আসলো জনাব রুহুল কবি সাহেব অ্যাডভোকেট উনি আমাকে চব্বিশ ঘন্টার সময় বর্ধিত করলেন হ্যাঁ আমি তাতেই আমি কৃতজ্ঞতা জানিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আমি আমার উত্তর দিলাম বিকাল চারটা তিনটা ত্রিশ মিনিটে এবং আমি অবাক হইলাম সুপার সনিক গতিতে শুনলাম মাত্র চল্লিশ মিনিট পরে অর্থাৎ চারটা দশ মিনিটে আমাকে নাকি দল থেকে বহিষ্কার করা হয়েছে প্রথম তাই শুনেছিলাম কারণ সব দিক থেকে কথা কাগজ তখন আমার কাছে আসে নাই তারপরে জানলাম যে না আমাকে বহিষ্কার করা হয় নাই তিন মাসের জন্য আমার দলের সমস্ত পথ প্রাথমিক সদস্য পদ সহ সমস্ত পথ স্থগিত করা হয়েছে এবং তারা আমাকে জানাইল যে এই পদ আপনাকে সাবধান করার জন্য এবং সামান্য শাস্তি দেওয়ার জন্য আপনাকে দিলাম আরো কক শাস্তি দিতে পারতাম কিন্তু যদি আপনি সঠিকভাবে কথাবার্তা না বলেন সঠিকভাবে যদি আপনি না চলেন তাহলে আমরা পরবর্তী সময়ে আরো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব আর সঠিকভাবে চললে দেখা যাবে কি করা যায় সেই চিঠি হাতে পেয়ে আমার মনে হইল আমার মাথায় আসমান ভেঙে পড়েছে একটা দলের জন্য আঠারো বছর যাব। নিজের সবকিছু বিসর্জন দিয়ে সবকিছু বাদ দিয়ে নির্বাসনে থেকে জেলে গিয়ে হাজার হাজার কর্মীর বিনা পয়সায় মামলা করে এত দুঃখ এত কষ্ট সহ্য করে বছরের পর বছর পালিয়ে থেকে যে দলটার জন্য সবকিছু করলাম যে দলের নেত্রীর নামে এটা বলতে গেলে গ্রিনেশ বুকে উঠবে আমি তিনশোর উপরে একা বক্তৃতা করলাম দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামে এবং যে দলটা বাংলাদেশের অন্যতম নেতা বাংলাদেশের স্বাধীনতার সাতাইশে মার্চ বলেছিলাম আই মেজর জিয়ার ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ সেই বাংলাদেশের পরবর্তী সময়ে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান যে দলটি করেছিলেন সেই দলটির নেতারা আমাকে শোকস করল প্রথমে আমি কেন এই সব কথা বলি কিন্তু এটা সবাই জানে যে জামাত যে কাস্ট জামাতের বিরুদ্ধে আমার যে আন্দোলন এবং সংগ্রাম এবং আমার যে প্রতিবাদ এবং প্রতিরোধ এবং আমার যে বক্তব্য সেই কারণে আমি এই দুর্ভাগ্যের শিকার হয়েছি ঠিক আছে এ তো আমি কিছু মনে করি না আমার দলে তারা যারা যা ভালো বলে বুঝেছেন আমার দলের নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়েছেন আমাকে তিন মাসের জন্য তারা সাসপেন্ড করেছেন সমস্ত পদ সহ আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই কারণ তারা ইচ্ছা করলে তো আমাকে সারা জীবনের জন্য করতে পারবে তারা এটা করে নাই বলে আমি ধন্যবাদ জানাই আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি আমার এলাকা ইটনাম মিটা নষ্টগ্রামে প্রথমে হাজার হাজার লোকের মিছিল হয়েছে আমি তাদেরকে ধন্যবাদও জানাই আবার তাদেরকে বলি আমার জন্য মিছিল করার কি এত দরকার ছিল আমি এটা তোমাদেরকে তো আপনাদেরকে তো আমি বলে দেবাই যে তোমরা মিছিল করো একটি লোক বলতে পারবে না মিছিল করো আমার জন্য হাজার হাজার লোক মিছিল করেছে আমি চাইলে ঘরের মহিলারা হাজারে হাজারে বের হয়ে আসবে কিন্তু আমি তো এটা করব না আমার দল সিদ্ধান্ত দিয়েছে। এখন আমার ব্যাপারে অপপ্রচার শুরু হয়েছে তিন মাস পরে কি হবে অন্তত পঞ্চাশ জন লোক বাড়িয়েছে সবাই এমপি হইতে চায় এবং আগে থেকেই যারা এই দেশের দুর্বৃত্ত যারা এই দেশের চুরি চামারি করে